হুমায়ুন কবির যদি মন্দির তৈরি করতো, আমার মনে হয় সাম্প্রদায়িকতার ব্যাপার আসতো না। এটা আমার মনে হচ্ছে। হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করবে আজ থেকে কম বেশি 4 থেকে 5 মাস আগে ঘোষণা দিয়েছেন। যখন হুমায়ুন কবির ঘোষণা দিয়েছিল 4-5 মাস আগে, তখন তৃণমূল কংগ্রেসের উচিত ছিল সেই মুহূর্তে সাসপেন্ড করা। কারণ বাবরের নাম নিয়ে মসজিদ তৈরি করবে এই ঘোষণা যখন একজন তৃণমূলের বিধায়ক দিতে পারে, তখনই সাসপেন্ড করা উচিত ছিল। আমি তো বলবো, যেদিন হুমায়ুন কবির নিজে ঘোষণা করেছিলেন যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে আমি বাবরি মসজিদ তৈরি করতে চলেছি এবং আগামী 22শে ডিসেম্বর নতুন দল খুলতে চলেছি, তাহলে যে মানুষটা তৃণমূলের এমএলএ রানিং থাকা অবস্থায় নতুন দল করার কথা ঘোষণা করে দিয়েছেন 22শে ডিসেম্বর, সুতরাং সাসপেন্ড করার দরকার ছিল অনেক আগে। কিন্তু সেই সময় সাসপেন্ড না করে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল পার্টিকে অপেক্ষা করতে হলো 4ঠা ডিসেম্বরের জন্য, যেদিন কিনা স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি বহরমপুরে উপস্থিত থেকে সাসপেন্ড করছেন। কারণ কি? আজকে 4 তারিখ, আগামীকাল 5 তারিখ, পরশুদিন 6 তারিখ বাবরি মসজিদ শিলান্যাস হওয়ার কথা। হুমায়ুন জেদ ধরে বসেছেন, তিনি বাবরি মসজিদ করবেন। আমরা সামাজিক মানুষ হিসেবে, সংবিধান মেনে চলা মানুষ হিসেবে, দেশের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখা মানুষ হিসেবে আমরা এটা বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে ধর্ম পালন করার, ধর্মীয় স্থান প্রতিষ্ঠা করার। সেই হিসাবে হুমায়ুন যদি বাবরি মসজিদ করে থাকে, তাহলে আমার মনে হয় না যে আপনাদের মতন সাংবাদিকদের এত বিতর্ক করার দরকার আছে। আপনারাই বিতর্কটা তৈরি করে দিচ্ছেন। সেই বিতর্ক চলে যাচ্ছে রাজনীতিতে, জনমানসে, দেশে এবং আলাদা একটা প্রভাব পড়ছে। কিন্তু ঘটনা হচ্ছে যেটা, হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি না করে হুমায়ুন কবির যদি ঘোষণা করত যে আমি বেলডাঙ্গার বুকে একটা বড় মন্দির তৈরি করছি, তাহলে আমার মনে হয় হুমায়ুন কবিরকে দল সাসপেন্ড করতো না। যদি বলেন কেন, হুমায়ুন কবির যখন মসজিদ তৈরি করবে বলেছে, তখন হচ্ছে কি সাম্প্রদায়িক ব্যাপার আসছে। হুমায়ুন কবির যদি মন্দির তৈরি করতো, আমার মনে হয় সাম্প্রদায়িকতার ব্যাপার আসতো না। এটা আমার মনে হচ্ছে।